এক নাম্বার কবুতর পাখির এহাটি প্রতি শুক্রবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বসে থাকে এই হাটের কিছু পাখি ও কবুতরের ভিডিও আমরা আপনাদের মাঝে তুলে ধরবো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য মাসাল্লাহ দর্শক দেখেন আজকে আলিরাজ বেশ চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে আলিরাজ আজকে কি কি নিয়ে আসছো চন্দনা পাকিস্তানি টিয়া

মাসাল্লাহ দর্শক দেখেন একবার বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছে মিরপুরাটে আসসালাম আলাইকুম ভাই আসসালাম ভাই ভাই তো লাভপাট কত যাচ্ছেন জোড়া ভাই এটা লাভপাট এটা হলো রানিং পেয়ার এটা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা জোড়া পাঁচ হাজার টাকা জোড়া তিন বাচ্চা গ্যারান্টি তিন বাচ্চা গ্যারান্টি আর বাজি এটা চাচ্ছি এক হাজার টাকা জোড়া বাজি আর এক হাজার টাকা জোড়া হ্যাঁ ফিমেলটা হলো লোটেন রেডাই আর মেলটা হলো র্যাম্বুপ

মাসাল্লাহ দর্শক দেখেন একবার বেশ চমৎকার একটা রিংনেট নিয়ে আসছে আসসালামু আলাইকুম ভাই আসসালাম কত যাচ্ছেন ভাই রিংনেটটা যাচ্ছে 5500 টাকা ভাই 5500 টাকা এটা ছেলে না মেয়ে এটা ছেলে ভাই ছেলে বয়স কত দিন 11 মাস কথা বলতে পারে নাকি শেষ হালকা বিটু বলে আর কথা বলবো শেখাইতে তো ফোন নাম্বারটা 01 ডাবল 8 ডাবল 2 ডাবল 3

মাসাল্লাহ দেখেন ভাই বেশ চমৎকার কিছু পাঠিনি সালামালাইকুম ভাই ভাই নাম করে । <groans chewing video> <också>

বয়স কত দিন হবে বয়স হবে আপনার তিন বছর আনুমানিক ইংলিশ এক্সিবিশন ইংলিশ

আরে কিনাছ আপনি सेम ভেরিয়োলো কালার এটা কত বড় সিজ ফিমেল এটা আড়াতে পারবে আড়াতে পারবে 3500

এখানে কিছু পাইনাপল কোনর দেখিলাম পাইনাপল আর হচ্ছে আপনারা চিন আমন বলে অনেকে এগুলো হচ্ছে পার পিয়ার করবে 6000 করে চিন আমন 6000 করে সব ব্যাপারে 6000 করে সবগুলোই 6000 টাকা করে যেটা যেটা নিতে পারবে এখানে কিছু সান কোনর দেখেছিছিলাম সান কোনর রানি পিয়ারটা হচ্ছে আপনারা 35000 টাকা আর বাচ্চাগুলো হচ্ছে 12000 টাকা পিস আর 35000 টাকা জোড়া রানিংগুলা গুলো রানি গুলো 35000 টাকা জোড়া বাচ্চাগুলো 12000 করে

এই জোড়াটা হলো 12000 টাকা এক্সিবিশন ইংলিশ এই 12000 টাকা 12000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি ডিম বাচ্চা 100% গ্যারান্টি ডিম বাচ্চা জোড়া নরমাল বাজিরা আছে ডিম বাচ্চা সহ দুই এটা কত যাচ্ছে ছিল যেটা বিক্রি করে ফেলছে দুটো আছে

ফাইভ ফোন নাম্বার টা ফোন নাম্বার টা জিরো সেভেন দ্যাশো নব্বই একশো লোকেশন পুরান ঢাকা লালবাগ দাগ সারা ছাড়া বাংলায় সেই ডেলিভারি সম্ভব